আমার শারীরিক অসুস্থ, তাই সকলের কাছে দোয়া প্রার্থী, আমি দোয়া পাই।
ধারণা করা হচ্ছে এটি সাজ্জাদ মিয়া এমবির সর্বশেষ কোনো ইন্টারভিউ। রানীর সম্মাননা অনুষ্ঠানের আনুষ্ঠানিকতার পর পরিবারের পক্ষ থেকে এ আয়োজন করা হয়েছিল। উদ্দেশ্য ছিল ক্ষণিকের জন্য হলেও তাকে আনন্দ দেওয়া। দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হলেও মনোবলে শক্ত ছিলেন সাজ্জাদ মিয়া এমবিই। এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, যার 16 আনাই বুঝিয়ে দিলেন সাজ্জাদ মিয়া এমবিই। আলহাজ সাজ্জাদ মিয়া এমবিই একজন পরিচ্ছন্ন শুদ্ধ মানুষের নাম, কমিউনিটির একজন রিয়েল হিরো। জীবনের পূর্ব মুহূর্ত পর্যন্ত যিনি কমিউনিটির সেবায় কাজ করে গেছেন। সোমবার 28শে ফেব্রুয়ারি সকাল 5টা বেজে 11 মিনিটে পৃথিবীর মায়া ছেড়ে 67 বছর বয়সে ইতি ঘটে বর্ণাঢ্য জীবনের অধিকারী আলহাজ সাজ্জাদ মিয়া এমবিইর।
আজ আমরা এখানে আমার ভাইয়ের জানাজাত আইছি বারাক্রান্ত মন নিয়ে। আমার ভাইটা খুব ভালো আছি। 42 বছর ব্রিকলেন জামে মসজিদের খেদমত করিয়া গেছে, বিভিন্ন সময় বিভিন্ন পোস্টে, কোনো সময় মাইন্ড করছে না। আমি প্রবাসী বাঙালি ভাই বোনেরা এবং মা বোন সকলের কাছে আমার ভাই জান্নাতবাসী করতে আল্লাহ ও দোয়াখান করতাম।
Just want to say, I'll say it in English quickly. My dad has done a lot for the community. He's worked over 42 years in Brick Lane Masjid. He's left a legacy, and I wish to carry this on for him. I've always said, if I'm half the man my dad was, I'll count myself lucky. I'll try to carry on his hard work that he's done for the community and for the masjid, inshallah. And I just ask everyone to make dua for him, and may Allah take him to Jannat Firdaus. Thank you very much.
দীর্ঘ 42 বছর ঐতিহ্যবাহী ব্রিকলেন জামে মসজিদের খেদমতে দায়িত্ব পালন করে গেছেন। গত 2015 সাল থেকে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছেন মসজিদের প্রেসিডেন্ট হিসেবে। কমিউনিটির নানা সংগঠনের সাথে তিনি কাজ করেছেন। মহান মুক্তিযুদ্ধের সময় প্রবাসে যে কয়েকজন তরুণ উদ্যোগী ভূমিকা পালন করেছেন তাদের মধ্যে সাজ্জাদ মিয়া অন্যতম।
আমরা দীর্ঘদিন একসাথে রাজনীতি করেছি। একজন অত্যন্ত ভালো ভদ্র ব্যক্তি ছিলেন, যার মুখে সবসময় হাসি এবং কমিউনিটির জন্য কাজ করার যে আগ্রহ তার ছিল, দীর্ঘদিন কমিউনিটির জন্য কাজ করেছেন। ৭১-এ আমরা একসাথে কিন্তু Hyde Park Corner, 10 Downing Street, House of পার্লামেন্টের সামনে রিকগনাইজ রিকগনাইজ বাংলাদেশ বলে আমরা চিৎকার করেছি।
সাজ্জাদ মিয়া ছিলেন অপূর্ব এক লোক, একজন ধার্মিক লোক, যার রাজনীতি, যার সামাজিক চিন্তাভাবনা, যার সাংস্কৃতিক চিন্তাভাবনা সব কিছুই ছিল আমাদেরকে নিয়ে, ইসলামকে নিয়ে, বঙ্গবন্ধুর আদর্শকে নিয়ে।
উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন এবং উনি কমিউনিটির খেদমত অনেক বছর করেছেন।
স্বার্থবিহীন করেছেন এবং কাউন্সিলর ছিলেন, কমিউনিটির নেতা ছিলেন।
তার মৃত্যুর খবর মুহূর্তেই ছড়িয়ে পড়ে দেশে এবং বিদেশে। তার মৃত্যুতে শোক জানিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। বাংলাদেশ হাই কমিশন যুক্তরাজ্য শাখার পক্ষ থেকে জানাজার নামাজের পর দেওয়া এক শোক বিবৃতিতে সাজ্জাদ মিয়ার বর্ণাঢ্য জীবনের স্মৃতিচারণ করা হয়। শোক প্রকাশ করে বিবৃতি দেন যুক্তরাজ্য Awami League, Jubo League, Bangladesh Welfare Association, Tower Hamlets Mosque, East London মসজিদ, লন্ডন বাংলা প্রেস ক্লাব সহ নানা সামাজিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় সংগঠন।
আর যেহেতু আজকে ট্রেন স্ট্রাইক, ওদিকে আমরা অল্প সময় আমাদের অনেক কিছু করার আছে, কিন্তু আমরা করতাম পারছি না। কিন্তু আগামীতে তার জন্য আমরা একটা শোকসভা আয়োজন করবো, আশা রাখি সবাই আমরা আমন্ত্রণ করবো।
যদি কারো কাছে কোনো রকমের ভুল ত্রুটি থাকে তাহলে দয়া করে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা যাতে ওনাকে জান্নাত নসিব করেন, এটাই আমার দায়িত্ব।
জানাজার পর গার্ডেন অফ পিস মুসলিম সিমেট্রিতে চিরনিদ্রায় শায়িত করা হয় ভালো লাগার একজন মানুষ আলহাজ সাজ্জাদ মিয়া এমবিকে।